আর এই আটা বাটা আর গরম গরম মশলা, আদা আদা
আটা না দা আদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম বরাবর আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা না বলে চলুন ভিডিওটা দেখি। আজকে হচ্ছে শুক্রবার, তো এমনি তো প্রতিদিন আমি ফ্রি থাকি না, আজকে হচ্ছে ফ্রি আছি। তো আপনারা একটু বাইরে দেখেন যে বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে।
বৃষ্টি আর কাদা।
হ্যাঁ, বৃষ্টি আর কাদা। তো এই জন্য হচ্ছে আমি আজকে কোথাও কাজে যেতে পারি নাই। তো ভাবলাম বাসায় যেতে আছি, বাসায় হালকা পাতলা কাজ কাম আছে কিছু, সেগুলো আমি করি। তো কি কাজ দিয়ে শুরু করবো আপনাদেরকে আমি দেখাই যাচ্ছি। এই দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে আমার সরঞ্জাম।
আর ঘরের অবস্থা তো একদম কাহিল, বৃষ্টি তো
এই দেখেন, হ্যাঁ আমার আবারও খাড়া করে দেখাও। এই দেখেন, আমার আবার বাসায় মনে করেন যে অনেক প্লাস আতুর সিলাই এই ইত্যাদি অনেক কিছুই আছে। আমার যখন যেটা লাগে আমি তখন সেই কাজটাই করি আর কি।
ডাকে
কে আব্বু কই যাইব? ও ওর দাদা মানে আমার আব্বা আবার আজকে ঢাকা যাবে শারমিনদের বাসায়। তো কি কারণে যাবে সেটা আমি আপনাদেরকে পরে বলবো। তো আমি যে কাজটা নিয়ে শুরু করছি সেই কাজটা নিয়ে কথা বলতে, এটা হলো স্ক্রুড্রাইভার। তো আমি হচ্ছে ঘরে তালা লাগাবো। তো এটা হচ্ছে ওয়ার্ডরোবের তালা। আসলে আমাদের ওয়ার্ডরোবের যে তালাটা করে দেখেন এগুলো নষ্ট হয়ে গেছে। তো একটা তালা যদি বাড়ছে,
নষ্ট কি এটা আমরা বাড়িতে ছিলাম না, ইয়ে ভেঙ্গা লাইছে, চোরে ভেঙ্গা লাইছে।
হ্যাঁ হ্যাঁ চোরে ভেঙে গেছে আর কি। বাড়িতে ছিলাম না তো, তো ঘরে লোক খোলা ছিল, আইসা চোরে মশাই মশাই তিন ওটা তালা ভেঙে গেছে। যদিও ঘরে কিছু ছিল না, নিতে পারে নাই। আর এই তালাগুলো হচ্ছে বাড়িতে মিস্ত্রি আসে, তারা লাগাই দেওয়া যায়। একটা তালা লাগাইতে তারা দেড়শো থেকে দুশো টাকা নেয়, অথচ একটা তালা দাম মাত্র ষাট টাকা। তারা এটা লাগাইতে লেগে দেড়শো দুশো টাকা নেয়, ঠিক আছে। তো আমি আর ওই রিক্সা যাইতে আছি না, কারণ এগুলো আমি পারি, আমার এক্সপিরিয়েন্স আছে। এই যে দেখেন, কারণ আমি
পুষো ওই গামছাটা পুষো, এদিকে না, এদিকে পুষো দিতাছি।
স্যার দেবো, হ্যাঁ দেখছেন, খুব খুব সিম্পল একটি ইজি কাজ। এটা আমার কিছু না, যে নষ্ট হয়ে গেছে এই তালাটা, ঠিক আছে, এটা বাদ। এখন হচ্ছে নতুন একটা বাই করি।
চাবি কেটে ভিতরেই।
হয় যে দুটা দিয়েছে, একটা রাখবা আর একটা আলাদা রাখবা, ঠিক আছে? ঠিক আছে।
হুম
নাক জানা এটির লগে
হুম
নাক নাক আগের দূরে লাগা দিবে। হুম, ধরো না নাক এই আর দেয় না, কি বারে এটা খাস মিলা না। হুম, স্টপ করছি।
হুম
নাকটা কই দেখ মারা দি, দেখ দেখাও দি, ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে, আন্দার তো দেখা যায় না।
হ্যাঁ
তো এগুলা কাজ কিন্তু খুব ইজি কাজ, বুঝছেন? আসলে আমরা হচ্ছে মানে আজকাল জমিদার হয়ে গেছি, তো এই জন্য হচ্ছে সব কাজেই পরের উপরে আমরা নির্ভরশীল থাকি। এজন্য হচ্ছে আমাদেরকে মানুষ হলো ঠকাই ফেলায়। কেননা এটা কিন্তু খুব ইজি একটা কাজ। একটা তালায় আপনার ষাট টাকা নিয়েছে, এই সাধারণত তালা লাগাতে লেগে কী কাজটা রয়েছে এটার মধ্যে, যে মনে করেন যে দেড়শো টাকা তারা মজুরি দিতে হবে তালা সহকার, নব্বই টাকায় মজুরি দেন, হয়ে গেছে। দেখছেন খুব ইজি একটা সিম্পল একটা কাজ। এই যে হয়ে গেছে, দেখছেন? এই যে খুব সিম্পল একটা কাজ, শেষ, কমপ্লিট। তা কি কাম, কতটুকু কাজ করছে দেখছেন? এই জন্য তাকে তিনশো টাকা দিতে হতো, আমার তো একশো বিশ টাকা হয়ে গেছে কমপ্লিট।
হুম বেশি না বেশি না আর কিছু
ঠিক আছে নাই।
আচ্ছা।
তো আজকে হচ্ছে শুক্রবার, কোথাও যেতে পারি নাই, বৃষ্টি বৃষ্টি নামতাছে সকাল থেকে, কিন্তু এখন পর্যন্ত বৃষ্টি কিন্তু থামে নেই, দেখছেন পড়তেই আছে বৃষ্টি। তো আপনার ভাবি বললো যে আজকে যেহেতু বাসায় আছেন তাহলে আজকে একটু গরুর মাংস রান্না করি। তো আপনার ভাবি আজকে গরুর মাংস রান্না করবে। তো আপনার ভাবি গরুর মাংস রান্না করুক, আমার তার বাসায় কোনো কাজ নেই আজকে, আমি আপনার ভাবির একটু সাহায্য করি। করো,
যে এগুলো হইলো আটা আটা বাটা, জিরা আর গরম মশলা বেটে দিছি।
এক লগে দিয়ে দেবা সব,
হ্যাঁ, এগুলো সব এক লাগা দিয়ে দিন।
দাও।
এগুলো পেঁয়াজ,
তো আমাদের কিন্তু মানুষ কিন্তু দুইজন, আবার এই মাংস দেখে ভাববেন না যে এত মাংস কিনলে লেগে, আসলে মাংস বেশি দেওয়ার কারণ হচ্ছে আমরা তো একা খাবো না, দেখা যাচ্ছে কিছু রান্দা মার ঘরে দিয়ে আসবো। আর হচ্ছে যদি যা থাকে কালকে সকালে জাল দিয়া বেশি করে জাল দিয়া মনে করেন যে পরের দিন রুটি রুটি বানায় খাম আর কি, এজন্য হচ্ছে বেশি করে দিছি আর কি একটু। দুজন মাংস এই জায়গায় মাংস প্রায় তিন কেজি মাংস আছে না, আড়াই আড়াই কেজি মাংস আছে, আড়াই কেজি মাংস মানুষ হলে আমরা দুইজন।
আড়াই কেজি।
তো যাই হোক, আপনার ভাবি রান্না করুক, আর ততক্ষণ আমার সঙ্গে থাকেন।
এই যে এখানে আটা, এই আটা বাটা আর গরম গরম মশলা, আদা আদা আর গরম মশলা আর হলো এটা হলো জিরা, এগুলো সব একলগে দিয়ে দিই।
আটা না দা আদা। তো মশলা কিন্তু দেওয়া শেষ, এখন হচ্ছে আপনার ভাবি এগুলো মা খাইব। কালারটা কিন্তু সেরকম আছে না, অস্থির কালার আছে, মাখাও।
মাইকা পরে আবার কাঁচামরিচ পরে দিই।
হ্যাঁ, তো এই হচ্ছে মাখা প্রায় কমপ্লিট। কি পানি দিবা না?
একটু হাত দিলে পানি দিয়ে দিই তখন আর
হ্যাঁ, বৃষ্টি কিন্তু এখনো কমতেছে না, বৃষ্টি কন্টিনিউ খুব পড়তেই আছে। হ্যাঁ, আমাদের গাছের লাউয়ের অবস্থা, লাউ বলে জালি গোবর মোটামুটি ভালোই ধরছে। ও যে ওইখানে দেখেন বড় হয়ে গেছে একটা, তারও তো খাইছি আমরা। তো এই মাংস হচ্ছে রান্না হয়ে গেছে। তো এই আমরা কিন্তু এই আজকে প্রথম এই ফ্রাই প্যানে রান্না করলাম। তো আপনারা তো দেখছেন যে মাংস হলো মাখছে আরেকটার মধ্যে, কেননা এটার মধ্যে মাখা যেত না, এটা হচ্ছে ছোটো হয়ে যেত, এই জন্য হচ্ছে পাতিলের ভিতরে মাখছি, মাখে হচ্ছে আমরা ফ্রাই প্যানে রান্না করছি। তো পুরোপুরি ভিডিও করতে নেই, বাইরে বৃষ্টি আসলে তো আমি আবার গেছিলাম, তো আপনার ভাবি হলো বাসায় একলা একা রান্না করছে। তো এই দেখেন রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে, কালারটা কীরকম হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর আমরা খাইয়া বললাম না যে কীরকম হয়েছে। হ্যাঁ,
না না হলে একটা খান, সমস্যা নেই।
ওইটার মধ্যে আড্ডিতার মোহন দেখাম, ওই পাতিলের মধ্যে হালাও
এটা দিম না কোনটা দিম এখন?
ভালো একটা আড্ডিতে যেটার মধ্যে মাল ঠাল আছে।
আরেকটা আর কি জিনিস এই।
হ্যাঁ দাও, এটা দাও। তো আমি টেস্ট করে দেখি কী অবস্থা হয়েছে। তো বাবা হচ্ছে ঢাকা গেছে, আর বাবা ঢাকা গেছে হচ্ছে শারমিনের বিয়ার কথা বলার জন্য। তো যেহেতু মামা বেঁচে নেই, তো বাবা যেতে চাইছিল না, এক পর্যায়ে নাই করছিল। তারপর আবার ভাবলো যে আমার বাপ হলো মানে তাদের একটা মাত্র ফুবা, তো যদি না যায় তাহলে হয়তো কিছু হইতো না, তাও একটু খারাপ লাগতো যে আমার একটা ফুবা আসলো না। তো এই জন্য হচ্ছে বাবার যাওয়া। আর হচ্ছে যেহেতু শারমিনের বিয়ের কথা বলার জন্য গেছে, বাবা একলা যায় নাই, মামা গেছে, মানে আমার যার তিন মামা জীবিত আছে তারা গেছে, আমার আজকে বাবা গেছে। তো কি কথাবার্তা হয় আমি আপনাদের মাঝে সব কিছু জানাবো, তো আপনারা আমার পাশে থাকবেন। আর অবশ্যই কথাবার্তা শেষ হলে কি হইলো না হইলো আমি আপনাদেরকে টোটালি জানাবো। তো আপনারা আমার ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।